একটা গল্প মনে পড়ে গেল, বলে ফেলি এক মিনিট, এক মিনিটের গল্প বলবো ইনশাআল্লাহ। এক বৃদ্ধ, এক ভিক্ষুক রাস্তা দিয়ে যাচ্ছিল, দুই বান্ধবী রাস্তা দিয়ে চলেছে, একটা বাদশাহ, একটা রাজার ছেলের বৌমা আর তার বান্ধবী যাচ্ছিল। এই ফকিরের গায়ে তার কাপড়টা লেগে গেছে, আর ফকিরের গায়ের ধুলোবালি ওর কাপড়ে লেগে গেছে। বাস বেচারি রেগে বোম, বেহায়া ফকির, তোমার লজ্জা শরম কিচ্ছু নাই, আমার কাপড়টা নোংরা করে দিলে, দাঁড়াও তোমার ব্যবস্থা করছি। ওকে দাঁড় করে রেখে স্বামীকে ডেকেছে। স্বামীকে ডাকার সাথে কি খবর? বলছে দেখো ফকিরের কত বড় বেয়াদব, রাস্তায় যাচ্ছে খেয়াল করে নাই, আমার গায়ে গা দিয়ে চলে গেছে, আমার পোশাকটা নষ্ট করে দিয়েছে। বান্ধবীর বিবি বলেছে, যুবকের যৌবন ভরা জোশ সহ্য হবে তো হবে কি করে? বিবির কথা শুনে পুরো একদম সোজা হয়ে গেছে। ওই ফকিরটা শুধু ফকির ছিল না, বয়স্ক ছিল, শুধু বয়স্ক ছিল না, জীর্ণ শীর্ণ ছিল, শুধু জীর্ণ শীর্ণ ছিল না, যে একেবারে বেচারা দুর্বল ছিল, দুর্বল ছিল। আর এই যুবক যত বিবি তাকিয়েছে, তার যৌবনের সমস্ত ক্ষমতা সবটুকু হাতে তুলে ধাপ করে একটা চর ভিক্ষুকের গালে বসিয়ে দিয়েছে। বেচারি কিচ্ছু বলে নাই, শুধু মুখটা আকাশের দিকে তুলে বলেছে, আল্লাহ তুই কি দেখিস না, তুই কি দেখিস না তোর এতিমের সঙ্গে কি ব্যবহার চলছে? তোকে তো কেউ দেখতে পায় না, তুই তো সবাইকে দেখতে পাস, তোকে তো দেখার ক্ষমতা রাখি না। বাস এতটুকু বলে চুপ করে দাঁড়িয়েছে। এই যুবক ধাম করে পড়েছে আর ছটফট ছটফট করে মরে গেছে, ছটফট ছটফট করে মরে গেছে। তো ছেলে যখন মরে গেছে, ছেলের বাপ এসেছে বদলা নিতে, একেবারে বাহিনী সহ। কে মারলো আমার ছেলেকে? ভিখারিকে জিজ্ঞাসা করছে কে মারলো? তো বলছে প্রেমের খেলা এইরকমই হয়। বলছে কেন, কি হলো প্রেমের খেলা, কি হলো প্রেমের খেলা? বললে ও একজনকে ভালোবাসতো, তার কি কষ্ট হয়েছে ওর সহ্য হলো না, আমাকেও একজন ভালোবাসে, তার গায়ে আঘাত লেগেছে তাই তারও সহ্য হলো না, ও শুধু থাপ্পড় দিয়ে দিয়েছে আর ও তাকে দুনিয়া থেকে তুলে দিয়েছে। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মানে মহত্তম বুজুর্গ। তো আপনি শুধু শুনে রাখেন, শুধু ভিক্ষুক খাওয়াবেন না, অবস্থা দেখবেন। একটা সম্পর্কে ছিল, একটা আত্মীয় ছিল, তাই নিজের ঘনিষ্ঠ আত্মীয় ছিল, বোনের সন্তান ছিল, আর বিধবা হয়ে বোন এসে উঠেছে। ছোট্ট ছোট্ট বাচ্চা দুটো দরজার কাছে দাঁড়িয়ে বলেছে, মামা মামা গো, আমাদের বাপ মরে গেছে তো, তাই দাদিমা দাদু আমাকে ভালো চোখে আমাদের দেখে না, মা না খুব মায়ের সঙ্গে খুব দুর্ব্যবহার করে, মাকে ভালো খেতে দেয় না। যেমনি বউ পাম দিয়েছে, ছিল হাড়ের মতো শক্ত, সারা পাথরের থেকে শক্ত হয়ে গেছে। বাজ পড়লে পাথর ফাটে, তো ভাগনার চোখের পানিতে ওর কিচ্ছু ফাটে নাই, ও মুখটা হ্যাঁট করে বসে আছে। মোর যেন জন্ম কালা। ওর মা ওর পেটে যখন ছিল তখন ওর মাথায় বাজ পড়েছিল, কানে বাজ পড়ে গেছে, কিচ্ছু শুনতে পায় নাই। এইরকম বব্য কালা সাজে, আর কালা মানেই বোবা, হ্যাঁ না না, মুখে বোবাও হয়ে গেছে আর কানে কালা হয়ে গেছে। মনে হচ্ছে যখন ওর মায়ের পেটে ছিল তখন বাজ পড়ে ওর মায়ের পেটেই কালা আর বোবা হয়ে গেছে। এত কাঁদা কেঁদেছে ভাগনা যে একবার চোখে আসে নাই। এই হারাম করে বলে আমি এতিমের খানা খাওয়াবে, তুই কথা বলো না কেন? খানা খাওয়াবে। এই বাবাজি, খোদা না করুক আপনাদের কোনোদিন যদি আপনার কোনো ছোট ভাই বিপদের কারণে, রোগের কারণে টুক করে মারা যায়, দুনিয়া ছেড়ে চলে যায়, আর দুনিয়া ছেড়ে যখন চলে গেছে তখন দেখবেন সবাই নিজের সাইড হয়ে গেছে, চিন্তা করছে চলে গেছে না ঝামেলা চুকে গেছে। আমার বন্ধু, আমার আল্লাহ বলা ভাইরা, মা কেঁদেছে আর বলেছে, ডাইনি তোমার বাচ্চা খেয়েছিস, তোকে ভিটে রাখবো না। শ্বশুর বলেছে, না, তোমার মতো বৌমা রাখার দরকার লাগে না, যাও তুমি দূরে চলে যাও, যখন চলে যাও। শ্বশুর জায়গা দেয় নাই, শাশুড়ি দিচ্ছে না, ভাইরা কেউ পাত্তা দিচ্ছে না। যে দেওরটাকে কোলে কোলে মানুষ করেছে, সারা জীবন তার সমস্ত জামা কাপড় কেচে দিয়েছে, আর চলে যাবার সময় তার ছোট্ট বাচ্চাটা টুক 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 করে গিয়ে দরজার কাছে দাঁড়িয়ে বলছে, ছোট আব্বা, ছোট আব্বা, আমি চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি, আমার মা আমাকে সাথে করে নিয়ে কোথায় নিয়ে যেতে চাচ্ছে, আর হয়তো তোমাদের এখানে কোনোদিন আসবো না। ছোট আব্বা, তুমি আমাকে একটু কোলে করে আগিয়ে দিয়ে আসবে না? ছোট আব্বা, তুমি আমাকে কোলে করে পাড়ায় নিয়ে যেতে, তুমি আমাকে কোলে করে স্কুলে নিয়ে যেতে। ছোট আব্বা, ছোট আব্বা, আমাকে এখান থেকে হেঁটে বাস স্ট্যান্ডে যেতে হবে। ছোট আব্বা, এতবার আপনাকে ছোট আব্বা বলে ডেকেছে, আপনার ভেতরে একবারও বাজে নাই, আপনার হৃদয়টা একবারও কাঁদে নাই, আপনার একবারও মনে হয় নাই এ বাচ্চাটাকে ছুটে গিয়ে কোলে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরে বলি, আমার ভাই মরে গেছে, তোর আব্বা মরে নাই। তোর আব্বা যদি মরে যেত তুই আমাকে ছোট আব্বা কেন ডাকতিস? তোর আব্বা যদি মরে যেত তাহলে আমাকে তোর ছোটর সাথে আব্বাটা কেন মিলালি? মনে হয় নাই? মনে পড়বে না? এ বন্ধু, ওই ছোট আব্বা ছোট আব্বা বলতে বলতে বাচ্চাটা নিরুপায় হয়ে বাপের ভাঙা ঘরের দিকে তাকিয়ে তাকিয়ে চলেছে। বাচ্চাকে কোলে নিয়ে মা কবরস্থান কাছে দাঁড়িয়ে বলেছে, প্রতিশ্রুতি দিয়েছিলে না যে জীবনে তোকে কোনোদিন রাস্তায় ছেড়ে দেবো না, আজ ছেড়ে দিলে তো, আজ ছেড়ে দিলে তো। আমার পৃথিবীতে আস্তানা তো কিচ্ছু নেই। আজ তোমার বাপ ভাইরা কেউ কাছে নিচ্ছে না, তারা চাইছে আমি চলে গেলে তাদের ভালো হয়। তাই তুমি শুয়ে শুয়ে সব দেখো, ওরা সবাই তাড়িয়ে দিয়েছে, আমি তোমার বাচ্চাকে তাড়িয়ে দিই নাই, বুকে নিয়ে চলে যাচ্ছি। আমি যদি বেঁচে থাকি তো তোমার বাচ্চা বেঁচে থাকবে, আমি মরে গেলে তো বাকিটা ও জানে আর আমি কিচ্ছু জানি না। যে তোমার ভাইয়ের কবরের কাছে দাঁড়িয়ে এভাবে শব্দ বলে দিয়ে চলে গেছে, ওই মুসলমানের ছেলে তোমার ঘরে রহমতের ফেরেশতা এসে দাঁড়াবে মনে হচ্ছে? মনে হচ্ছে? বলো, এই বাচ্চাটা এতিম না? ওই বিধবাটা এতিম না? এদেরকে কবে কোলের কাছে বসাবে? যদি মুসলমান এতিমকে খানা খাওয়াতে শিখে যায়, জীবনে কোনো বিধবা কেঁদে বাপের বাড়ি যাবে না, কোনো এতিম কারো কাছে লাঞ্ছিত হবে না। সে ভাববে আমার একটা বাপ মরে গেছে তো আর একটা বাপ এখনো বেঁচে আছে, সে কোনোদিন দুঃখ পাবে না। এ বন্ধু, এতিমকে খানা খাওয়াবে তো বুকের কাছে রেখো। আল্লাহর নবী বলেন, এতিমকে কেউ যদি কোলে তুলে নেয়, আমি রাসূল সে যেন আমাকে কোলে তুলে দিল। আমি নবী আমাকে কোলে দিলে যতটা সওয়াব পেত, সে এতিমকে কোলে নিয়ে অতটাই সওয়াব পাবে। আয় মুসলমান, আল্লাহ নবী বলেন, এতিমকে যখন কেউ কোলের কাছে বসিয়ে খানা খাওয়ায় তো আরশের ফেরেশতারা তাকে আর খুব হাসি আর আদর করে আর বলে, আল্লাহ এতিমকে খানা খাওয়াচ্ছে। তো আল্লাহ বলে, তুই সাক্ষী থাক, আজ ও এতিমকে খানা খাওয়াচ্ছে, কাল ওকে আমি নিজে হাতে খানা খাওয়াবো, নিজে হাতে খানা খাওয়াবো। বন্ধু, আমার নবীর হাতে খাওয়ার ইচ্ছা আছে? আমার রাসূলের হাতে খাওয়ার ইচ্ছা আছে? আমার রাসূলের সাথে খাওয়ার ইচ্ছা আছে? আছে আছে। তো এতিমকে সাথে করে খানা খেও, এতিমকে হাতে তুলে খানা খাইয়ে দিও, এতিমকে একটা ভালো পোশাক পরিয়ে দিও। আল্লাহ তোমাকে জান্নাতের পোশাক তোমার নবীর হাতে তোমাকে পরিয়ে দেবে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এজন্য বারহা আপনাদের শুনে দিয়ে চলে যাচ্ছি। কোরআন আপনাকে শুনিয়েছে, ও আয়াত আমি ফার্স্টে পড়েছিলাম, যাওয়ার সময় যেতে দেরি হয়ে গেল। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহ পাক শুনে আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, ও রাসূল, তাকে দেখো তাদের দিকে যারা তাদের প্রভুকে নফস বানিয়ে দিয়েছে, যাদের নফস তাদের প্রভু হয়ে বসে আছে। আজ আমি আর আপনি আল্লাহর বান্দা বলে দাবি করি, কিন্তু গোলামি নিজের নফসের করি আর নাম আল্লাহর নেই। কত বড় বেয়াদবি করি, কত বড় অন্যায় হলো, কত বড় ভুল হলো। আজ আমাদের রব আল্লাহ, এটা মুখে বলি, সত্যি আমাদের রব আল্লাহ? জোরে বলেন, সত্যি আমাদের রব আল্লাহ? জোরে বলেন, সত্যি আমাদের রব আল্লাহ? জোরে বলেন সকলে, রব আল্লাহ? যদি রব আল্লাহ হয় তো হাত জোরে করে বলছি, বলেন না, এই সুন্দর চেহারাটা আমার কে দিয়েছে? জোরে বলেন একবার, বলেন আল্লাহ। এই সুন্দর নাকটা কে দিয়েছে? এই চোখ দুটো কে দিয়েছে? এই শরীরটা কে দিয়েছে? এই গোটা শরীরের যত বল বুদ্ধি সব কে দিয়েছে? আল্লাহ। আমার এই সম্পদের মালিক কে? আমার সম্পত্তির মালিক কে? সব আল্লাহ দিয়েছে। ওই আল্লাহ যখন ডাকে সেজদার জন্য মাথা কে তুলে নিয়েছে? ওই আল্লাহ ডাকে, ওই আল্লাহ ডাকে যে আমার গোটা শরীরটা দিয়েছে, যে আমার শোনার ক্ষমতা দিয়েছে, যে আমার দেখার ক্ষমতা দিয়েছে, যে আমার বোঝার ক্ষমতা দিয়েছে, যে আমার বলার ক্ষমতা দিয়েছে, যে আমার চলার ক্ষমতা দিয়েছে, ওই আল্লাহ ডাকে। আরে নাফরমান কি করে তাকে না সাড়া দিয়ে অন্যদিকে দেখে? বলো না, ওই আল্লাহ তোমাকে ডাকছিল, তুমি সেই দায় কেন মাথা দিলে না? বলো না, কোন অপরাধ আল্লাহ করেছে? তোমাকে চোখ দিয়েছে, তা অপরাধ হয়ে গেছে। তোমার যদি চোখ দুটো না দিত, তোমাকে অন্যের হাত ধরে চলতে হতো, তুমি খুব খুশি হতে তো। তোমার যদি কানে শোনার ক্ষমতা না দিত, তোমাকে লোকের কাছে লাঞ্ছিত হতে হতো। বলো না, তোমার এটা খুব ভালো হতো। আল্লাহ যদি তোমার পা দুটো না দিত, পৃথিবীর কোনো জায়গায় চলে যেতে পারতে না। বলো না, তুমি খুব খুশি হতে বন্ধু যে আল্লাহ তোমাকে সুন্দর দুটো চোখ দিল, সুন্দর দুটো নাক দিল, সুন্দর সুন্দর এত সুন্দর তোমার শরীর দিল। ওই আল্লাহ তোমাকে ডাকে, আর তুমি কি করে সাড়া না দিয়ে তাকে অন্যদিকে চলে যাও বন্ধু? বলো না, কোরআন বড় আফসোস করে বলেছে, ইয়া আইয়ুহান নাস মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ওরে মানুষ, তুই কি করে আমাকে বলে গেলি? তোর জন্য আমি চ্যালেঞ্জ করেছি, তোর জন্য আমি প্রতিবাদ করেছি, তোর পক্ষে দাঁড়িয়েছি, সবার বিপক্ষে চলে গেছি, তোর পক্ষে আমি দাঁড়িয়েছি, আর তোকে বলেছি আয় না, তুই আমার কাছে আয়, আয় একবার আয়। সারা রাত চলে গেছে, সারা রাত চলে গেছে, তোকে দেখি নাই। আয় একবার আমার কাছে সকালবেলা দেখা করে যা, আয়। আল্লাহ তোকে ডেকেছে একবার দেখা করার জন্য, একবার তো তোর সঙ্গে কথা বলার জন্য। আল্লাহ নবী বলেন, মুসাল্লি ইউনাজি রাব্বা, প্রত্যেকটি মুসল্লি আল্লাহর সঙ্গে কথা বলে, আল্লাহ তার সঙ্গে কথা বলে, কথা বলার জন্য ডেকেছিল। বন্ধু, ও আল্লাহ ওয়ালারা, ও জ্ঞানীজনেরা, ওই আল্লাহ ডাকে আর বান্দা কি করে নামাজ ছেড়ে সরে থাকে?
বান্দা কি করে সেজদা থেকে সরে থাকে, ওই আল্লাহ ডাকে। আর ফজর কি করে কাজা করে ঘুমিয়ে থাকে, ওই আল্লাহ ডাকে। আর ফজর কি করে কাজা করে ঘুমিয়ে থাকে। ওই মুসলমান, তুই বলো না তোমার রব আল্লাহ তুমি স্বীকার করেছো, সত্যি তোমার রব আল্লাহ ছিল? যদি তোমার রব আল্লাহ ছিল তো বলো না তোমার জামাটা এরকম কেন পরেছো বলো? সত্যি তোমার রব যদি আল্লাহ ছিল, তোমার লুঙ্গিটা পরনের এরকম কেন বলো? তোমার প্যান্টটা পরনের এরকম কেন বলো? আর যুবককে জিজ্ঞাসা করো, হে যুবক, তুমি এত সুন্দর চুলটা কেটেছো, এমন কাটলে কেন? বললে আমার ইচ্ছা, আমার এটাই পছন্দ। হ্যাঁ না না বলো, আমার এটাই পছন্দ। তোমার জামাটা এরকম কেন? না আমার এটা পছন্দ, আমার ইচ্ছা। হ্যাঁ বন্ধু, যুবতীকে বলো এরকম ফাঁকা পোশাক কেন পরেছো মা তুমি? আমার ইচ্ছা। এরকম মেকআপ করে ফাঁকে বেরোয় না? পাউডার আমার, লিপস্টিক আমার, মেকআপ আমার, শুনো আমার, টাকা আমার, শরীর আমার, যাকে খুশি দেখাতে পারি, দিনে দেখাতে পারি, রাতে দেখাতে পারি, ঘরে দেখাতে পারি, বাইরে দেখাতে পারি, ইচ্ছা আমার, ইচ্ছা আমার। চাষি চাষ করছে, তো জিজ্ঞাসা, চাষি তুমি এমন করে চাষ করছো, আমার ইচ্ছা। ব্যবসায়ীকে জিজ্ঞাসা করো, তুমি মানুষকে এমন করে ঠকাচ্ছ ব্যবসাতে, বলছে আমার ইচ্ছা। ও মুসলমান, সব যদি তোমার ইচ্ছাই হলো, তোমার রব কে এবার তুমি বলো? তোমার রবের ইচ্ছা কখন পূর্ণ হবে বলো? রবের ইচ্ছা যতক্ষণ পূর্ণ হবে না, তুমি তো রবের বান্দাই হতে পারলে না। তাই কোরআন হচ্ছে আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া। হাবিব দেখছো, দেখছো, তুমি দেখছো হাবিব, ওরা ওদের নফসকে খোদা বানিয়ে দিয়েছে, আমাকেই বাদ দিয়ে দিয়েছে, আমাকেই বাদ দিয়ে দিয়েছে। ওই মুসলমানের ছেলে, ও বাজার পাড়ার যুবকেরা, আল্লাহ যদি বলে যে আমি তোমাকে বাদ দিয়ে দিয়েছি, তাহলে তো পৃথিবীর সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। তাই কোরআন শোনাচ্ছে, আল্লাহ পাক শোনাচ্ছে, আমাকে পেয়ে গেলে সব পেয়ে যাবি, আর আমাকে হারিয়ে দিলে সব হারিয়ে যাবি। কেউ তোর হবে না, কেউ তোর হবে না, কেউ তোর পাশে আসবে না। তাই আজকে শেষ কথায় শুনে দিয়ে চলে যাচ্ছি বন্ধু। আমি আর আপনি ঠান্ডা মাথায় ভেবে দেখি, আমি আর কারণ হতে পারি আর না পারি, কমপক্ষে তার হয়ে যাব যিনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। যাওয়ার আগে কমপক্ষে তার হয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশা, জোরে বলেন ইনশা আল্লাহ। ও আল্লাহ, আমাকে পাঠিয়েছে তুমি, ডেকে নেবে তুমি, এসেছি তোমার ইচ্ছাতে, যেতে হবে তোমার ইচ্ছাতে, মাঝখানে আমার ইচ্ছার কোনো দাম রইল না। রব্বে জুল জালাল বলে, এসেছি আমার ইচ্ছায়, যাবি আমার ইচ্ছায়। মাঝখানটা যদি চলতে পারিস আমার ইচ্ছায়, তো আখেরাত হবে তোর ইচ্ছায়, আমার ইচ্ছাতে না। তাই কোরআন শোনাচ্ছে ওয়ালাকুম ফিহা।